একুশে অগ্রাণ সবাই প্রচার করুন, সবাই যাবেন। নলেজ সিটি আপনার আমার পীরের নামে, তাই তো নাকি? অতএব সবাই প্রচার করবেন, সবাই যাবেন। এবং আপনারা যারা আমার বাপ হন, আমাকে সন্তানের মতো মানেন, যারা আমাকে মায়েরা সন্তানের মতো মানেন, যারা আমার ভাই বোন আছে ভাইয়ের মতো মানেন, নলেজ সিটিটা কোটি কোটি টাকা খরচ, নিশ্চয়ই জানেন তো নাকি? তৈরি করতে খরচ আছে না নাই? চলছে, এখনও কাজ চলছে। স্কুল চালু হয়েছে, ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চলছে, এবছরে পড়া চলছে। আজকে মনে হচ্ছে আটই নভেম্বর, কালকে পরীক্ষা আছে, অ্যাডমিশন টেস্ট। এখন যদি কেউ ভর্তি করতে চান বাচ্চাকে, কালকে নিয়ে চলে যেতে পারেন। ফর্ম যদি না পান ওখানে গিয়ে ফর্ম নিয়ে ফিল আপ করে বাচ্চাকে পরীক্ষায় বসান। ফোর থেকে এইট ক্লাস, সাতাশে লক্ষ্য আছে ইংলিশ মিডিয়ামও খুলবো এবং গার্লস স্কুল খুলবো। এটা শুধুমাত্র বয়েজ বাংলা মিডিয়াম, আবাসিক স্কুল, অনাবাসিকও আছে, আবাসিক স্কুল, থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে। এবিএস মডেল স্কুল, আপনাদের বাচ্চাকে যদি ভর্তি করতে চান যোগাযোগ করবেন, আসুন এবং একুশে অজ্ঞান যাবেন। এই শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, ভর্তি করুন। এবং প্রত্যেকটা বাপ ভাই, আপনার সন্তানের পিছনে তো বছরে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ হচ্ছে, আমিও তো একটা সন্তানের মতো, আপনি আমার ভাই হন, বিভিন্ন জায়গায় হাজার হাজার টাকা মাসে খরচ করছেন, বছরে লাখ টাকা খরচ করছেন।